আসসালামু আলাইকুম, welcome back to my another blog.
পরে ভয়েস দিতাম ভাই, সরি,
আজকে ব্রাহ্মণবাড়িয়া তৃতীয় দিন, তো আমরা চলে আসছি
পরে শুনবেন আপনাকে পরে ভয়েস দিয়েছিলাম,
অপকাশ ব্রাহ্মণবাড়িয়া সদরে।
পরে
তো আমরা এখানে একটা ঐতিহাসিক দর্শনীয় স্থান আছে, যেটা হচ্ছে অপকাশ নামে পরিচিত। তো আমরা আজকে এখানে ঘুরবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এখানে কীরকম কত সুন্দর একটা দৃশ্য আপনাদেরকে দেখাবো।
ফালতু মানুষটা বুঝছেন, প্রিয় মানুষ হয়ে যেতে পারে, ঠিক আগে ফালতু বলাটা ঠিক
সো আপনারা ভিডিওর সাথেই থাকেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন এবং পেজে থাকলে অবশ্যই ফলো দিয়ে থাকবেন। এই হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহাসিক স্থান, যেখানে সবাই ঘুরতে আসে। তো আমরাও আজকে চলে আসছি, চিল করব, ঘুরবো ফিরবো এবং আপনাদেরকে আমাদের এই সুন্দর দৃশ্যটা হচ্ছে দেখাবো। তো আপনারা আমাদের পাশেই থাকেন। এই হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, I love Brahmanbaria. তো এরকম একটা সুন্দর দৃশ্য আসলে ক্যামেরায় মেক করা আসলে অনেক সুন্দর একটা বিষয়। তো পাশে থাকেন, দেখতে থাকেন।
তো গাইস অনেক মজা করলাম, অনেক আড্ডা দিলাম, আর ঘোরাঘুরিও শেষ হলো। তো এখন চলে যাওয়ার পালা। তো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। তো আশা করি, জানি না ভিডিওটা কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
তো কথা বাড়াবো না, ভালো থাকবেন সবাই। অন্য এক ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।